কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার লক্ষ্যে উনত্রিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা। রোমার ফরওয়ার্ড পাওলো দিবালা এই মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ষোলো গোল করে তিনবার সেরিয়ার মাস সেরা খেলোয়াড় হয়েও ডাক পাননি দলে। টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়নরা আবারও লিওনেল মেসির নেতৃত্বে খেলবে। অন্য দুই অভিজ্ঞ তারকা আনহেল দি মারিয়া ও নিকোলাস ওতামেন্দিও আছেন এবারের দলে। এপ্রিলে কুচকিতে অস্ত্রোপচারের কারণে চেলসিতে প্রিমিয়ার লিগ মৌসুম শেষ করতে না পারলেও দলে ডাক পেয়েছেন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। সম্প্রতি ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন ডিফেন্ডার লিসান্দ্রো মার্তিনেসও। কোপা আমেরিকার আগেই স্কালোনিকে তার দল ছাব্বিশ জনের নামিয়ে আনতে হবে। এতে বারো জুন মূল দল দেয়ার সময় তিনজন দল থেকে বাদ পড়বেন। টুর্নামেন্টের আগে ইকুয়েডর ও গুয়াতেমালার বিপক্ষে এই দল নিয়ে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা।